নিত্যানন্দ মহাপ্রভুর আবির্ভাব উৎসবে কুঞ্জবাটিতে মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। নিত্যানন্দ মহাপ্রভুর 552তম আবির্ভাব উৎসবে যোগ দিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এই দিন মন্ত্রী প্রথমে শ্যামসুন্দর মন্দিরে বিগ্রহ দর্শন করেন এবং এরপর কুঞ্জবাটিতে এসে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব উৎসবে যোগ দেন। এই উৎসবে খোল বাজিয়ে নাম সংকীর্তনে মাতেন মন্ত্রী। তার সাথে উৎসবে উপস্থিত ছিলেন স্থানীয় পৌরপিতা সুদীপ ভট্টাচার্য, শ্যামসুন্দর মন্দিরের অন্যতম সেবায়িত মানসমোহন গোস্বামী সহ অন্যান্য সেবায়িতরা। এই উৎসব নিয়ে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী তথা খড়দহ বিধানসভার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় সংবাদ মাধ্যমকে জানান,
আসলে আমার জীবনের প্রথম যে বিধায়ক হয়েছিলাম 91 সালে, সেটা বারুইপুরে। সেখানে একটি কীর্তন খোলা ঘাট আছে, যেখানে মহাপ্রভু এসেছিলেন, উনি ওখানে ছিলেন এবং সেখানে কীর্তন করেছিলেন, সেই জন্য ঘাটটির নাম কীর্তন খোলা। আমার জীবনের প্রথম যে জায়গা সেটাও এই মানে নিত্যানন্দ প্রভুকে কেন্দ্র করেই। আর আজকে মোটামুটি এখানে আমি দাঁড়িয়ে এখনো আছি, এখানে আছি, এটাও একই জায়গা। ফলে আমার মধ্যেখানে আমার বাড়ি কালীঘাট, ফলে আমি ওই ধর্মীয় এক পরিমণ্ডলের মধ্যেই বড় হয়েছে, নিচে পুরোহিত, বুঝতেই পারছেন। স্বাভাবিকভাবে আমি ঈশ্বরে বিশ্বাসী মানুষ এবং এই মন্দির খুব সুন্দরভাবে চলুক, এবং আমি চাই যে মানে মন্দির এসে মানুষের যেটা প্রার্থনা, যেটা আসেন এরা ভক্তান, এটা সেটা একটু তো পান, ওটাতেই তারা আনন্দ পান, সেটুকু তারা পেলে খুব খুশি। যে সুন্দরভাবে চলুক মন্দির, এটাই চাই।
ঠিক আছে।